আপনারা ফিল্মে দেখেছেন গাছপালা হঠাৎ মানুষের মতো চলতে শুরু করেছে, কিন্তু গাছপালা কি কেবল সায়েন্স ফিকশন মুভিতেই চলতে পারে? না বন্ধু, গাছপালা বাস্তব জগতেও চলতে পারে। কিন্তু এই গাছটি কোথায় পাওয়া যায় জানেন? আপনি কি জানেন পৃথিবীর মধ্যে সবথেকে বৃহত্তম সাপ যে একজন আস্ত মানুষকে গিলে নিতে পারবে কোথায় পাওয়া যায়? আপনি কি কখনো কল্পনা করেছেন এক ইঞ্চি দেখতে মাকড়সা বেড়ালের মতো সাইজেরও হতে পারে? কিন্তু এত বিশাল মাকড়সা কোথায় পাওয়া যায়? নিশ্চয়ই এত বিশাল আকারের হিংস্র প্রাণীরা ছোটখাটো জঙ্গলে থাকবে না। তাহলে এত বিশাল ভয়ঙ্কর প্রাণীরা কোথায় বাস করে? বন্ধুরা, এইসব প্রাণীরা পৃথিবীর ফুসফুস নামে পরিচিত বিশ্বের সবচেয়ে বড় রেইন ফরেস্ট আমাজন জঙ্গলে থাকে। আমাজন জঙ্গল এমন একটি রহস্যময় স্থান যেখানে একা যাওয়ার অর্থ মৃত্যুকে আমন্ত্রণ করা। ডিসকভারি ডকুমেন্টারিতে দেখতে এই জঙ্গলটি যতটা সুন্দর আর ইন্টারেস্টিং মনে হয় ততটাই রহস্য আর ভয়ঙ্কর। এই জঙ্গলের একটি ক্ষুদ্র পিঁপড়ে এতই ভয়ঙ্কর যার একটি কামড় খেলে বন্দুকের গুলির আঘাতের থেকেও বেশি ব্যথা অনুভব করতে পারবেন। আর এই জঙ্গলের আদিবাসীরা জঙ্গলের হিংস্র প্রাণীদের থেকেও অনেক ভয়ঙ্কর, যারা মৃত ব্যক্তিকে পুড়িয়ে ছাই পর্যন্ত খেয়ে ফেলে। এই জঙ্গলে এমন কিছু আদিবাসী রয়েছে যারা এখনও কাঁচা মাংস ভক্ষণ করে। আমরা যতই চাঁদ মহাকাশ জয় করি না কেন, পৃথিবীর অনেক রহস্য আজও অজানা রয়ে গেছে। আমাজন জঙ্গল এমনই একটি রহস্য। আজকের ভিডিওতে আমাজন জঙ্গলের এমন কিছু মাইন্ড ব্লোয়িং ফ্যাক্ট সম্পর্কে আলোচনা করব যা শোনার পর আপনিও আশ্চর্য হতে বাধ্য হবেন। ক্যানিব্যালিজম, মানুষ খেকো আদিবাসী। ষোলো শতকে Spanish explorer Francisco de Orellana এক বিশাল সৈন্য দল নিয়ে আমাজন জঙ্গলের রহস্য উন্মোচন করার উদ্দেশ্যে বেরিয়ে পড়েন। ফ্রান্সিসকো দি ওরেলানাই সর্বপ্রথম আমাজন নদীর টোটাল দৈর্ঘ্য বিশ্বের সামনে তুলে ধরেন। ফ্রান্সিসকো দি ওরেলানা যখন এই জঙ্গলে গবেষণা করছিলেন, তিনি হঠাৎ এই ধরনের আদিবাসীদের ফাঁদে পড়েন। পৃথিবীর সবথেকে ভয়ঙ্কর জঙ্গল, যেখানে সূর্যের কিরণ পৌঁছায় না, অন্ধকারে আচ্ছন্ন থাকে, এতই ঘন যে বৃষ্টির জল মাটিতে পৌঁছাতে প্রায় দশ মিনিট সময় লাগে, যেখানে প্রতি পদক্ষেপে মৃত্যু ওত পেতে রয়েছে, সেখানে এই অধিবাসীরা বাসস্থান গড়ে তুলেছে। যেখানে গোটা বিশ্বের যুদ্ধ কেবল পুরুষদের মধ্যে হয়ে থাকে, সেখানে আমাজন জঙ্গলের যোদ্ধা কেবল মহিলা, যারা লড়াই আর শিকার দুটোতেই পটু। এই আদিবাসী মহিলাদের সঙ্গে যুদ্ধ করার পর ফ্রান্সিসকো দি ওরেলানা এই জঙ্গলটির নামকরণ করেন আমাজন, গ্রিক ভাষায় যার অর্থ মহিলা যোদ্ধা। এই যুদ্ধে বিপুল পরিমাণের উপজাতি অংশগ্রহণ করেছিল। শুধুমাত্র গুটি কয়েক আধুনিক অস্ত্রশস্ত্রের বদৌলতে উপজাতিদের পরাজিত করতে পারেন। যদি আপনি ভাবেন ষোলো শতকের পর থেকে একুশ শতাব্দী পর্যন্ত এই জঙ্গলটির অনেক পরিবর্তন হয়েছে, তাহলে আপনার ধারণা ভুল। আমাজন জঙ্গল আজও ভয়ঙ্কর আর রহস্যে ঘেরা, যেমনটি আজ থেকে পাঁচশো বছর পূর্বে ছিল। আমাজন জঙ্গলের উপজাতিরা আজও আধুনিক বিশ্বের সঙ্গে বিচ্ছিন্ন, যেন তারা আদিম সভ্যতায় জীবনযাপন করছে, যারা এখনও জানে না ফোনের ব্যবহার অথবা কার বা বাইকের ব্যবহার। এদেরই মধ্যে একটি উপজাতি হল ইয়ানোমামো ট্রাইব, যাদের আজব প্রথা সভ্য দুনিয়ার কাছে আশ্চর্যের। এই আদিবাসীরা মৃত্যুর পর লাশকে দাফন করে না, বরং তারা মৃত্যুর পর লাশকে পুড়িয়ে ছায় রূপান্তর করে, আর সেই ছাইকে খাবারের সঙ্গে মিক্স করে মৃত্যুর আত্মীয় স্বজনরা খেয়ে ফেলে। শুধু তাই নয়, এই জঙ্গলে এমন কিছু আদিবাসী রয়েছে যারা নরমাংস ভক্ষণকারী। অপরিচিত কোনো ব্যক্তিকে দেখলে তাকে শিকার করে তার ইন্টারনাল অর্গান আর মাংসকে আগুনে ঝলসে খুব মজা করে খেয়ে ফেলে। যদি কোনো ট্যুরিস্ট ভুল করে এই আদিবাসীদের বস্তিতে পথ হারিয়ে চলে আসে, তার মৃত্যু অবধারিত। এই কারণে আমাজন জঙ্গলের রূপরস গন্ধে অনেকে বিমোহিত হয়ে আমাজন জঙ্গল জয়ের স্বপ্ন দেখে, কিন্তু তাদের বেশিরভাগই আর ফিরে আসে না। ওয়াকিং পাম ট্রি, আপনারা হলিউড চলচ্চিত্রে গাছকে খুনি দানবে পরিণত হয়ে হঠাৎ করে চলতে দেখেছেন, কিন্তু গাছ কি কেবল সায়েন্স ফিকশন মুভিতেই চলতে পারে? অবিশ্বাস্য মনে হলেও সত্য যে গাছও চলতে পারে। জানি আমার কথাটা হয়তো আপনার কাছে হাস্যকর মনে হচ্ছে, কিন্তু আমাজন জঙ্গলে সবকিছুই সম্ভব। এই বনাঞ্চলে এক ধরনের বিশেষ পাম ট্রি পাওয়া যায় যেটি চলতে পারে, তবে চলচ্চিত্রে দেখানো গাছের মতো নয়, এদের চলন একটু স্লো। আসলে যেই ডিরেকশন থেকে সূর্যের কিরণ আসে, পাম ট্রির শিকড়ও ওই ডিরেকশনের দিকে চলতে থাকে আর পেছন দিকের শিকড় নষ্ট হতে থাকে। এই কারণেই রহস্যময় গাছটির নাম ওয়াকিং ট্রি রাখা হয়। শুধু তাই নয়, আমাজন জঙ্গলে এমন কিছু গাছ রয়েছে যারা মাংসাশী উদ্ভিদ। এইসব গাছগুলি পোকামাকড়, মাকড়সা, এমনকি ইঁদুর ব্যাঙের মতো ছোটোখাটো প্রাণীদেরও শিকার করে খেয়ে ফেলতে পারে। শুনতে হয়তো আজব লাগতে পারে গাছ কিভাবে মাংস খেতে পারে, কিন্তু আমাজন জঙ্গলে সবকিছুই পসিবল। এখন আপনি কল্পনা করে দেখুন, যদি আমাজন জঙ্গলের গাছপালা এত ভয়ঙ্কর হতে পারে, তাহলে এই জঙ্গলে আরও কী কী ধরনের রক্ত হিম করা জিনিসের অস্তিত্ব রয়েছে। বুলেট আন্ট। আমাজন ইকোসিস্টেম বাইরের জগতের থেকে সম্পূর্ণ ভিন্ন। এই জঙ্গলে কেবল গাছপালাই বিষাক্ত নয়, এখানের পোকামাকড় আরও বেশি বিষাক্ত, যাদের মধ্যে অনেক পোকামাকড়ের সাইজ এক ইঞ্চির থেকেও ছোট। এই পোকাগুলি এতই বিষাক্ত যে যাদের একটিমাত্র কামড়েই আপনার মৃত্যু হতে পারে। যেমন এই ছোট্ট পিঁপড়েটিকেই দেখুন। আপনারা জীবনে তো অনেক পিঁপড়েই দেখেছেন, কিন্তু আমাজন জঙ্গলের এই পিঁপড়ের কাছে এগুলি কিছুই নয়। এই পিঁপড়েগুলি এতই বিষাক্ত যে এর একটি কামড় বন্দুকের গুলির আঘাতের থেকেও বেশি যন্ত্রণা দিয়ে থাকে। এই কারণে এই পিঁপড়েগুলিকে বুলেট অ্যান্টস রাখা হয়। বয়েলিং রিভার। আমাজন জঙ্গল এতই ভয়ঙ্কর যে এখানের আদিবাসী থেকে শুরু করে কীটপতঙ্গ, এমনকি বিশাল মানুষ খেকো সাপ, গাছপালা সবকিছুই ডেঞ্জারাস। তাহলে পানি কেন পিছিয়ে থাকবে? আমাজন জঙ্গলে এমন একটি নদী রয়েছে যাকে শুধু ফুটন্ত বললে ভুল হবে, গরমে রীতিমতো টকবক করে ফুটতে থাকে। আমাজন রিভার ছাড়াও এই জঙ্গলের মধ্য দিয়ে আরও একটি নদী বয়ে গেছে যাকে বয়েলিং রিভার বলা হয়। আশ্চর্যের বিষয় হলো এই নদীর তাপমাত্রা একশো দশ ডিগ্রি সেলসিয়াস। বাকিটা তো স্পষ্ট, এমন নদীর জলে নামা মানেই মৃত্যু অবধারিত। জলের অপর নাম জীবন, আর সেই জল পান করতে এসেই সিদ্ধ হতে হয় প্রতিদিন অগন্তি অবলা প্রাণীদের। এমন একটি জঙ্গল যেখানে প্রতিদিন মুষলধারে বৃষ্টিপাত হতেই থাকে, অথচ সেখানেই রয়েছে ফুটন্ত নদী। বিশ্বাস করা সত্যি অনেক কঠিন। অবাস্তব মনে হলেও এটাই বাস্তব। এই নদীটি হলো পৃথিবীর একমাত্র বয়েলিং রিভার। Giant snake. আপনারা নিশ্চয়ই ইতিমধ্যে জানতে পেরেছেন আমাজন জঙ্গল কোনো হলিউড থ্রিলার মুভির থেকেও কম নয়, যেখানে প্রত্যেক পদক্ষেপে মৃত্যু আর রহস্য অপেক্ষা করছে। আর যেখানে পৃথিবীর সবথেকে বড় সাপের আড্ডাখানা এই জঙ্গলেই, তাহলে তো এখান থেকে বেঁচে ফেরা আরও বেশি মুশকিল হয়ে পড়ে। একটা সময় পৃথিবীর সবথেকে বড় সাপ টাইটানোবোয়া এই জঙ্গলেই রাজ করত, যারা একটি বাচ্চা ডাইনোসরকেও গিলে খেয়ে নিতে পারত, যার লেন্থ ছিল প্রায় ষাট ফুট। টাইটানোবোয়া তো এই জঙ্গল থেকে বিলুপ্ত হয়ে গেছে, কিন্তু তার ছোট ভাই অ্যানাকোন্ডা এখনও জীবিত রয়েছে। অ্যামাজন জঙ্গল বলতে প্রথমে আমাদের চোখের সামনে ভেসে ওঠে অ্যানাকোন্ডার নাম। আর এই সাপটি আমাজন জঙ্গলের অগুন্তি রয়েছে, যারা একজন আস্ত মানুষকেও গিলে খেয়ে নিতে পারবে। দু হাজার বারোতে রিসার্চাররা এই জঙ্গলে পঁয়ত্রিশ ফিট লম্বা অ্যানাকোন্ডা সাপ দেখতে পায়, আর এখানের আদিবাসীদের মতে তারা ষাট ফুট লম্বা পর্যন্ত অ্যানাকোন্ডা সাপ দেখেছে। Giant spider.
আমরা বাড়িতে প্রতিদিন প্রায় মাকড়সা দেখে থাকি, সাইজে অনেক ছোট। যদি কামড় দেয় তাহলে তেমন কোনো ক্ষতি হয় না। কিন্তু আপনি শুনলে অবাক হবেন, আমাজন জঙ্গলে এক প্রজাতির মাকড়সা রয়েছে যাদের সাইজ একটি বেড়ালের সমান। এখানের আদিবাসীদের মতে তারা ছয় ফুট সাইজেরও হয়ে থাকে, এমনকি তাদের শিশুদের উপরও হামলা করে থাকে। এই মাকড়সার কামড় খেলে আপনি স্পাইডার না হতে পারলেও উপরে অবশ্যই পৌঁছে যাবেন। তবে এখানকার আদিবাসীরা প্রতিষেধক জানে। পিরহানা। এবারে জানুন আমাজন নদীর আতঙ্ক, ভয়ানক মাছ পিরহানা। যদিও এরা ছোটোখাটো মাছ খেয়ে জীবিত থাকে, কিন্তু যদি রক্তের গন্ধ পেয়ে যায় যে কোনো বড় পশুকে নিমিষেই সাবড়ে দিতে পারবে, কারণ এরা ঝাঁক বেঁধে ঘুরে বেড়ায় আর শিকার করে দলবদ্ধভাবে। বিজ্ঞানীদের মতে পিরহানা কখনো রক্তের স্বাদ ভুলতে পারে না। এই কারণে এখানে ট্যুরিস্টদের বলা হয় শরীরে জখম থাকলে ভুলেও আমাজন নদীতে না নামে, না হলে পিরহানা ততক্ষণ আপনার পিছু করতে থাকবে যতক্ষণ না আপনাকে তাদের ধারালো দাঁত দিয়ে চিবিয়ে খেয়ে ফেলছে। আমাজন কোনো ছোটোখাটো জঙ্গল নয়, আটত্রিশটা বাংলাদেশের সমান একটি জঙ্গল হলো আমাজন। যদি ভুল করে এই জঙ্গলের মাঝে আপনি হারিয়ে যান তাহলে আপনার রিয়াকশন কেমন থাকবে কমেন্ট করে জানাবেন। বন্ধুরা, জুলিয়ান কাপকি নামের এক মহিলা এক প্লেন দুর্ঘটনায় এই জঙ্গলের মাঝে এগারো হাজার ফুট উপর থেকে পড়ে যায়। তার সার্ভাইভাল স্টোরি নিয়ে একটি ভিডিও বানিয়েছি, এন্ড স্ক্রিনে ক্লিক করে দেখে আসতে পারেন। আজকের ভিডিওটি এই পর্যন্ত, আপাতত বিদায় নিলাম, দেখা হবে আবার পরের এপিসোডে।